দাবি আদায় না হওয়া পর্যন্ত সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। এ দাবিতে তারা শনিবার বিক্ষোভ কর্মসূচি এবং রোববার ক্লাস বর্জন ও ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছেন। কোটা বাতিলের পরিপত্র বহাল রাখার দাবি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা সারাদিন শাহবাগে অবরোধ কর্মসূচি পালন করেন। রিপোর্ট করছেন মাসরুর শাকিল।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ খবর আসে কোটা বহাল রাখতে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টও বহাল রয়েছে। এরপর বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা।
আমাদের আন্দোলনটা যেরকম দেখছেন, আমরা হচ্ছে আজ পর্যন্ত আমাদের কর্মসূচি আছে এবং আমরা যদি প্রয়োজন বোধ করি, আমরা যদি মনে করি যে না, আমাদের হচ্ছে দাবিটা মেনে নেওয়া হবে না, আমরা হয়তো এটাকে আরও এক্সটেন্ড করব।
যদি হাইকোর্ট তার শুনানি আপাতত স্থগিত রেখেছে, যদি এই রায় আমাদের পক্ষে না আসে আমরা আন্দোলন আরও বেগবান করব।
সরকার যদি কোনো একটা অ্যামেন্ডমেন্ট করে এটা একদম সংবিধান যুক্ত করে দিত, যে যেমন আমাদের সংবিধান কিন্তু আছে যে কোটা শুধুমাত্র অনগ্রসর লোকদের দেওয়া যাবে, অনগ্রসর ছাড়া কাউকে দেওয়া যাবে না।
বেলা 12টা নাগাদ শাহবাগ মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। অবরোধের কারণে শাহবাগ মোড় ও আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, দেখা দেয় তীব্র যানজট।
যতক্ষণ পর্যন্ত না কোনো আশ্বস্ত পাচ্ছি, আমাদের সাথে কোনো ধরনের কথা বলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন আজকের অবরোধ চালিয়ে যাব।
সন্ধ্যায় নতুন কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে 4 দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল 3টায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে। আগামী রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট পালিত হবে।
2018 সালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিল সরকার। রিট আবেদনের প্রেক্ষিতে 5 জুন হাইকোর্ট ওই পরিপত্র বাতিল করে রায় দেয়। Masrur Shakil, Channel I, Dhaka.